তুমি পাঠিয়েছো যেটা সেটা দেখে এসেছি আমি।
ইতিমধ্যে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হলো এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের সামনে রয়েছি, আমি এখন রয়েছি নিজাম প্লেসে। সেই নিজাম প্লেসের ছবি আমি তুলে ধরবো তোমাদেরকে। দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত মিডিয়ারা উপস্থিত হয়েছেন এবং দেখতেই পাচ্ছেন নিজাম প্যালেস। সেই নিজাম প্লেসে কিন্তু ইতিমধ্যে আজ কিন্তু সন্দীপ রায়কে কিন্তু রাতারাতি গ্রেপ্তার করা হলো এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। নিজাম প্যালেসের বাইরে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এবং সেখানে কিন্তু সন্দীপ রায়কে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়েছে এবং চারিদিকটা বিএসএফ কর্মী দিয়ে এবং তারা কিন্তু মজুত করে রাখা হয়েছে যাতে কোনো রকমভাবে কোনো বিশৃঙ্খলা না ঘটে। এবং ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে সমস্ত মিডিয়ারা এসে উপস্থিত হয়েছে, তারা কিন্তু ঢোকার চেষ্টা করছে এবং তারা দেখানোর চেষ্টা করছে যে নিজাম প্যালেসের মধ্যে সন্দীপ রায়কে আটকানো হয়েছে এবং তাকে গ্রেপ্তার করে রাখা হয়েছে। এবং দেখা যাবে আজকে এই যে আন্দোলনের খবর তা কিন্তু ইতিমধ্যে চারিদিকে ছড়িয়ে পড়েছে। একের পর এক যেসব স্বাস্থ্যকর্মীরা এবং জুনিয়র ডাক্তাররা আজ পথ অবরোধ করেছিলেন তাদেরকে কিন্তু লালবাজার অভিযানে কিন্তু যেতে দেওয়া হয়।